জলবায়ু পরিবর্তনের অভিঘাতে সবচেয়ে বিপদগ্রস্ত দেশগুলোর মধ্যে অন্যতম বাংলাদেশ। বাংলাদেশের দক্ষিণ পশ্চিম উপকূলীয় অঞ্চলে যেমন খুলনা, সাতক্ষীরা এবং বাগেরহাটে প্রান্তিক দরিদ্র জনগোষ্ঠী, বিশেষ করে নারীদের সবজির অভাব ও পুষ্টির অভাব রয়েছে।
বস্তায় সবজি চাষ এবং এটা লাভজনক কিনা এবং এটা করা সম্ভব কিনা সেই বিষয়টা আমরা সামনে নিয়ে কতগুলো কাজ এখানে করেছি। বিভিন্ন পানির স্তর, বিভিন্ন লেভেলের ভার্মি কম্পোস্ট এবং টাইম রোপণ সময় বিভিন্নতা নিয়ে, এবং আমরা যেটা দেখেছি যে এটা আসলেই করা সম্ভব এবং লাভজনক। এবং আমরা যদি এই ফসলটা যেসব জায়গায় পানি একটু বর্ষাকালে বেশি জমে সেই সব জায়গায় করতে পারি,
বৃদ্ধির জন্য আমন ধান ক্ষেতে বস্তায় সবজি চাষ এ অঞ্চলের সবজি উৎপাদনের বিকল্প উপায় হতে পারে।
যেমন আমরা গোয়ালে দেখেছি বস্তা প্রতি 200 টাকা খরচ হয় প্রতি বস্তায়, সেখানে লাভ বেশ একটা পরিমাণ হয়, প্রায় 2 গুণ আড়াই গুণ পর্যন্ত, আমরা আড়াই গুণের বেশি 2.75 গুণ পর্যন্ত লাভ আমরা এখান থেকে পেয়েছি। আমরা কিন্তু আমি আরও দেখিয়েছি যে পাশাপাশি একই পরিমাণ দুটো জমি একই জায়গায় শুধু ধান চাষ করে এবং তার সাথে আর ধানের সাথে সবজি চাষ করে, এবং সেখানে আমরা দেখলাম যে ফলন তেমন, ধানের ফলনে তেমন কোনো ঘাটতি হয়নি, কিন্তু অতিরিক্ত ফসল হিসাবে যে আমরা সবজি পেয়েছি, ধান ছাড়াও যে সবজিটা পেয়েছি সেখান থেকে বেশ মোটা অঙ্কের একটা লাভ এসেছে।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয়ের অর্থায়নে feasibility and profitability early winter vegetable cultivation in sack as relay crop in transplanted Amon field of south west Bangladesh শীর্ষক বর্তমান গবেষণাটি পরিচালিত হয়।
প্রযুক্তিটা পৌঁছানোর জন্য আমি আসলে কৃষি বিভাগকেই বিশেষভাবে অনুরোধ করতে পারি, কারণ আমাদের এটা আমাদের প্রজেক্ট শেষ হয়ে গেলে আমাদের আর করার কিছু থাকে না।
উপকূলীয় অঞ্চলে বৃষ্টির পরের 6 মাস পর্যন্ত স্থায়ী পানি আটকে থাকায় হাজার হাজার হেক্টর ফসলি জমি পতিত জমিতে পরিণত হয়। বাংলাদেশের বহু বছর ধরে বস্তায় শাকসবজি চাষের প্রচলন থাকলেও গবেষকদের গবেষণার মাধ্যমে এই কৌশলটি পরিবর্তন করা হয়েছে।
আমি এটা নতুন দেখলাম, দেখার পরে আমি নতুন মানে আবার এর পরে উদ্যোগ বেশি করে নেব কিংবা আরো বেশি করে প্রত্যেকটা কৃষকের করার জন্য আহ্বান করব।
নতুন এই পদ্ধতিটি কৃষকের উৎপাদন বাড়ানোর মাধ্যমে লবণাক্ততার অনুপ্রবেশ এবং জলবদ্ধতার সাথে খাপ খাইয়ে পারিবারিক আয় বৃদ্ধিতে সাহায্য করার ক্ষেত্রে অত্যন্ত ভূমিকা রাখতে পারে।
এখানে মানে একটা বস্তা থেকে আমরা তিন রকম ফসল তৈরি করতে পারবো। প্রথমে আমরা যদি বেগুন লাগাই, তারপর কাঁচামরিচ লাগাতে পারবো বা বেগুন লাগাতে পারবো, তারপরে আমরা একটা লাউ লাগাতে পারবো। পরে ওইটা মাচা করে দিয়ে আমরা যে পরিমাণ ধান নষ্ট হবে তার চেয়ে বেশি পরিমাণ লাভ আমাদের এখান থেকে আশা করা যাচ্ছে।
ফসলের নিবিড়তা বৃদ্ধির জন্য আমন ধান ক্ষেতে বস্তায় সবজি চাষ এ অঞ্চলের সবজি উৎপাদনের বিকল্প উপায় হতে পারে।
এই শস্য ক্রিয়াটা যদি আমরা বিভিন্ন ধরনের সবজি করতে পারি, ওই যে ওখানে বলছে যে ধান, টমেটো, লাউ আর বেগুন এক জমিতে ফলছে ধান।
এবং কোনো 1 ইঞ্চি জমিও যাতে অনাবাদি না থাকে সেজন্য আমাদের সকলকে সচেষ্ট থাকতে হবে, কেননা আমাদের জনসংখ্যা বেড়ে যাচ্ছে।
এই যে পদ্ধতিটা আমি নিজেই করছি এবং নিজেই করে অনেক লাভবান হয়েছি। গত বছর করছিলাম, লাভবান হয়েছে, এবারও করছি, লাভবান হয়েছে, যাতে করে মোটামুটি ভালো হয়েছে। এবার আরও উদ্যোগ নিয়ে আমি পাড়ার গ্রামের সবাইকে বলেছি যে এই পদ্ধতি করলে আমাদের আরও উন্নতি হবে, ফলন বাড়বে, আমাদের মানে লাভবান হতে পারবো।
এই প্রক্রিয়ায় বিভিন্ন সবজি যেমন শসা, বেগুন, টমেটো, লাউ ইত্যাদির ফলন 15 থেকে 50 টন হেক্টর পর্যন্ত বৃদ্ধি করা যেতে পারে, যার ফলে মোট আয় বৃদ্ধি পাবে। বর্তমান পরিস্থিতিতে এ অঞ্চলে সবজি চাষের বিকল্প উপায় হিসেবে লবণাক্ত ও জলবদ্ধ অবস্থায় বস্তায় সবজি চাষের উপর গুরুত্ব দেয়া হচ্ছে।